আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে মাঝখানে কিছু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো আজকে তোমাদের দেখাবো আম্মু সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করে। তো চলো দেখি। এরপর আমার আম্মু ফজরের নামাজ পড়ে গাছে পানি দেয়। গাছে পানি দেওয়ার পরে সবার আগে ওদের এই যে এই সদস্যদের তারপরে আমাদের জন্য তৈরি করে।
নাস্তা রেডি করে,
তো চলো দেখি আম্মু আজকে কি বানাচ্ছে সকালে। এরপর আমি রান্নাঘরে ঢুকতে আম্মু আমাকে বলে ফ্রিজ থেকে পরোটার প্যাকেটটা আনতে। তো আম্মু ঝটপট আমাদেরকে পরোটা ভেজে দেয়। আর তোমরা তো আমাদের চ্যানেল দেখে বুঝতেই পারছো যে আমরা অবশ্যই চাখোর, কারণ আমাদের বেশিরভাগ ভিডিওর ভিতরে চা আছে। আর প্রত্যেক দিনের সকালে তো অবশ্যই চা আম্মু রাখে, কারণ সবাই বাসার ভিতরে চা।
এরপর আম্মু পরোটার সাথে ডিম পোচ করে দিয়েছে আমাদের সবাইকে। এরপর আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু অনেকদিন ধরে কোনো কিছু জুস খায় না, একটা জুস বানিয়ে দাও। পরে আম্মু একটা মালটা বের করে ঝটপট একটা জুস বানিয়ে দিল। এরপর আম্মু আবার এই গরমের কারণে কাঁচা আমের জুস বানিয়ে রাখছিল, ওইটাও বের করে দিল সাথে। তারপর আমি আর আম্মু এই গরমের ভিতরে মনের আনন্দে নাস্তা খাচ্ছিলাম এবং সাথে চা ছিল। তাহলে বুঝো এই গরমের ভিতরে আমরা চা খাইতে পারি, তাহলে কি লেভেলের চা খোর।
মানে হলো আমরা 42 ডিগ্রি তাপমাত্রার ভিতরেও চা খাই।
তারপর নাস্তা শেষ করে আমরা এই যে ওদের সাথে খেলা শুরু করি, আমি আর আমার ছোট বোন। আর ওইদিকে আম্মু রান্না করতেছিল দুপুর রান্না। তো আমি আসলে রান্নার ভিডিওটা করার সুযোগ পাইনি, কিন্তু আমি বলে দেবো কী কী আম্মু রান্না করছে, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো ওরা কিভাবে খেলতেছে। এই হোয়াইট কালারটা যে এত দুষ্টু, আর ওই ব্ল্যাকটা একটু মানে ব্ল্যাক আর ব্রাউনটা অনেক শান্ত।
তো এখন চলো দেখি আম্মুর দুপুরে কি কি রান্না করছে। হ্যাঁ,
এই দেখি আম্মুর পোলাও রান্না করা শেষ। আর আম্মু সবসময় পোলাওয়ের উপর অনেক বেশি বেরেস্তা ইউজ করে, কারণ আমার বাবা বেরেস্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় পোলাও, আর আমার জানার মতো সবার বাসায় পোলাও অথবা বিরিয়ানি মানে এরকম কিছুর সাথে অবশ্যই কোকা কোলা, স্প্রাইট, মোজো এসব থাকে। আর আমাদের বাসায় ব্যতিক্রম কিছু না। আর আমরা চেষ্টা করেছি যে মানে মোজোটা রাখার জন্য, কিন্তু আসলে মোজোটা এখন অ্যাভেলেবেল না, এর জন্য আমরা ক্লেমন রাখছি। আর কোকা কোলা আমরা অনেকদিন ধরে বয়কট করতেছি। আর তোমরা চেষ্টা করবো কোকা কোলাটা না খাওয়ার। সবার কাছ থেকে সবাই একটু সচেতন থাকার চেষ্টা করবা, আর হচ্ছে অ্যাভয়েড করবা, অবশ্যই অ্যাভয়েড করবা। এরপর দেখি আম্মু পোলাওয়ের সাথে খাওয়ার জন্য ইলিশ মাছ ভাজি করে, তারপর গরুর গোশত রান্না করেছিল, তারপর চিকেন চিলি কারি করেছিল। আর আম্মু সব রান্না করে করে দিচ্ছিলো, আর আমি এগুলো নিয়ে নিয়ে রাখতেছিলাম টেবিলে।
আর আমাদের বাসায় পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এসবের সাথে আম্মু সবসময় সালাদ করে। যদিও আমি, বাবা, আমার ছোট্ট বোন কেউই সালাদটা খাই না, কিন্তু আমার আম্মু খায়। আর আজকে আম্মু পোলাও, গরু গোশত এসব একটু হালকা পাতলা আয়োজন করছে, কারণ হঠাৎ করে আমার খালামণি এসে আমাদের সারপ্রাইজ দিছে। যাই হোক, আম্মু এখন সব কিছু সাজিয়ে রাখতেছে টেবিলে, কারণ সবাই এখন খেতে বসবে। আর এই যে দেখো আম্মু সব কিছু টেবিলে সাজিয়ে রাখতেছে, আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে নোরা আম্মুকে দেখতেছে যে আম্মু কিভাবে সাজায়, মানে ও শিখতেছে, বুঝছো। আর এই যে দেখো সবাই এখন লাঞ্চ করার জন্য বসে গেছে টেবিলে, আর আম্মু সবাইকে বেড়ে দিচ্ছিল। আর তোমরা দেখো খাবারটা কি সুন্দর লাগতেছে। আমার তো ভিডিও বানাতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করতেছে। আমার ডক্টর খালামণি এখন খেতে বসে গেছে। আর ওই যে বললাম এই গরমের কারণে আম্মু সবসময় কাঁচা আমের জুস বানায় রাখে, তো আম্মু লেমনের সাথে কাঁচা আমের জুসও দিয়েছিল। আর আমার আম্মুর এই সুস্বাদু রান্নাগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমি সব রান্নারই রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর আম্মু প্রত্যেক দিনই কোনো না কোনো কিছু রান্না করে, কিন্তু সব কিছু আসলে ভিডিও করার সময় হয় না অথবা সুযোগও হয় না ব্যস্ততার কারণে। কিন্তু আমি এখন থেকে চেষ্টা করবো ডেইলি কোনো না কোনো ভিডিও আপলোড দেওয়ার। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবা, কারণ তোমাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা, যদি ভালো লাগে তাও জানাবা, যদি খারাপ লাগে সেটাও জানাবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।